2 বছর পর কাল মিরপুরে ফিরছে ওয়ানডে, জিততে মরিয়া বাংলাদেশ, উইকেট দেখে অবাক ক্যারিবীয়রা। বর্ণবাদের শিকার জাকের আলীর পাশে দাঁড়ালেন ফিল সিমন্স, মাঠের জবাব ফেসবুকে দিয়ে কোচের কাঠগড়ায় নাইম শেখ। বসুন্ধরার সাথে চুক্তি বাতিলের ঘোষণা তারিক কাজীর। কাল শুরু Bangladesh West Indies one day series. আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশের লজ্জা ভুলে ঘুরে দাঁড়ানোর মিশন টিম টাইগার্সের। এই ম্যাচ দিয়ে 2 বছরেরও বেশি সময় পর মিরপুরে ফিরছে একদিনের ম্যাচ। হোম অব ক্রিকেটের উইকেট দেখে অবাক ক্যারিবীয় কোচ ড্যারেন স্যামি, আর ব্যাটারদের দায়িত্ব নেওয়ার আহ্বান টাইগার বস ফিল সিমন্সের। দুপুর 1:30টায় শুরু হবে 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডে।
গামিনী বিদায় নিলেও মিরপুরের উইকেটের চরিত্র বদলাচ্ছে না, অন্তত ওয়েস্ট ইন্ডিজ সিরিজে। টনি হেমিংকে নিয়ে উইকেট দেখার কাজ সেরেছেন ফিল সিমন্স, মোহাম্মদ সালাউদ্দিন ও মুশতাক আহমেদ।
You know Mirpur a lot better than I do, so you tell me, because I'm looking at the wicket, it looks like a normal Mirpur wicket, so usually has some sort of turn in it, so which is good.
মিরপুরে যেমন wicket থাকে তেমনই, কোনো পার্থক্য নেই। স্পিনাররা সুবিধা পাবে, এটা আমাদের জন্য ভালো।
Cricketer হিসেবে মিরপুরে বহু ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে ড্যারেন স্যামির। তবে এবারের 22 গজ দেখে অবাক ক্যারিবিয়ান কোচ। তার ক্যারিয়ারের কোথাও এ ধরনের উইকেট দেখেননি দাবি ড্যারেন স্যামির।
Assess the conditions and you decide.
আমি কোথাও এমন উইকেট দেখিনি, তবে এটা বলতে পারি পিচ যেন আমাদের চিন্তা নিয়ে খেলতে না পারে সে চেষ্টা করব। নিজেদের স্কিল আর পরিশ্রমের উপর ভরসা রেখে খেলতে হবে। আমাদের প্রস্তুতি ভালো হয়েছে, মাঠে সেটাই প্রয়োগ করতে চাই।
It's much prepared for.
প্রধান নির্বাচকের মতো টাইগারদের হেড কোচও জানালেন ক্যারিবিয়ান দলের রশিদ খানের মতো স্পিনার না থাকা ইতিবাচক। তবে আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশের লজ্জা থেকে কি বের হতে পেরেছে team Bangladesh?
After a series like the last series, what you can
পেছনের সিরিজ মনে রাখতে চাই না। আমরা জানি যতটা খারাপ খেলেছি এর চাইতে আমরা ভালো দল, এখান থেকে বের হয়ে আসতে হবে। ছেলেরা অনুশীলনে পরিশ্রম করছে, আমরা সামনে তাকাতে চাই।
and that's what we try to get in their head.
Middle order নিয়ে যেমন দুশ্চিন্তায় দল, ওপেনিং এর সমস্যাও কাটছে না। 2027 বিশ্বকাপের জন্য এখনো সেরা জুটি বাছাই করতে পারেনি টিম টাইগার। মিরাজের নেতৃত্ব নিয়েও প্রশ্ন উঠছে। শেষ 10 ওয়ানডের 9টিতে তার অধিনায়কত্বে হেরেছে বাংলাদেশ। যদিও মিরাজকে দোষ দিতে নারাজ Phil Simmons.
Miraz is a good captain, but
Miraz অধিনায়ক হিসেবে ভালো করছে, সে উপভোগ করছে, কিন্তু ব্যাটাররা যদি 190 বা 200 রান তাড়া করতে না পারে সেজন্য অধিনায়ককে দোষ দেওয়া যাবে না।
his captaincy, and I think the captaincy in the field has been good.
সবশেষ বাংলাদেশ সফরে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল ক্যারিবিয়ানরা। যদিও গেল বছর নিজেদের মাঠে প্রতিশোধ নিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশকে সমীহ করলেও সিরিজ জিততে আত্মবিশ্বাসী সফরকারীরা। যথারীতি একাদশ নিয়ে খোলাসা করতে নারাজ টিম বাংলাদেশ। তবে প্রথম ওয়ানডের একাদশে থাকতে পারেন সৌম্য সরকার। উইকেট বিবেচনায় 3 স্পিনার খেলবে তা নিশ্চিত।
Ashik Rudra, channel 24, Dhaka.
এদিকে জাকের আলীকে নিয়ে বর্ণবাদী মন্তব্য দেখে ক্ষুব্ধ Bangladesh head coach Phil Simmons. বাজে পারফরমেন্সের সমালোচনা হতে পারে, তবে বর্ণবাদমূলক আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এই ক্যারিবিয়ানের কাছে। ওপেনার নাইম শেখের ফেসবুক স্ট্যাটাস নিয়েও মন্তব্য করেছেন ফিল সিমন্স।
এশিয়া কাপ ব্যর্থতা, আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ। আরব আমিরাত থেকে অস্বস্তি নিয়ে দেশে ফেরার পর বিমানবন্দরে হেনস্থার শিকার টিম বাংলাদেশ। প্রত্যাশা পূরণের ব্যর্থতায় এক পক্ষের তোপের মুখে নাইম শেখ, জাকের আলীরা। আবুধাবিতে শেষ ওয়ানডেতে একাদশে সুযোগ পেয়ে 24 বলে 7 রানের বেশি করতে পারেননি নাইম শেখ। এ ওপেনার তো বটে, বাকি ক্রিকেটারদের লক্ষ্য করেও করা হয়েছিল বাজে মন্তব্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওসবের জবাব দিয়েছিলেন নাইম। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের একাদশে তাকে না রাখা হলেও এই ইস্যুতে কথা বলেছেন head coach Phil Simmons.
I don't agree with players having anything to do with social media.
সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটারদের কিছু লেখার সাথে আমি একমত নই।
It is your right as a person to be on social media to say what you want on social media, but as an international player and a national player for Bangladesh.
ব্যক্তি হিসেবে লেখার অধিকার রয়েছে, তবে আন্তর্জাতিক ও জাতীয় দলের cricketer হিসেবে আমার ক্রিকেটারদের অবশ্যই এসবের জবাব দেওয়া উচিত নয়।
ক্রিকেটারদের বাজে পারফরমেন্সে গঠনমূলক সমালোচনা হলে আপত্তি নেই হেড কোচের, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে জাকের আলীকে নিয়ে করা বিরূপ মন্তব্যের জবাব দিয়েছেন এ Caribbean.
But I would say one thing, it is not nice to bring racial tones into anything to do with players.
ক্রিকেটারদের প্রতি বর্ণবিদ্বেষী সুর থাকা ভালো কিছু নয়। আপনি কোন জায়গার আমার তাতে কিচ্ছু যায় আসে না।
I don't care where you're from, the racial part of it, I am disgusted with against Jaker Ali.
জাকের আলীর প্রতি যা হয়েছে এ নিয়ে আমি বিরক্ত, তবে আমি চাই না খেলোয়াড়রা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসবের জবাব দিক।
That's not nice. But
বিমানবন্দরে ক্রিকেটারদের হেনস্থায় জড়িতদের ধরতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য চেয়েছে বিসিবি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজেও নিরাপত্তা নিয়ে থাকছে বাড়তি সতর্ক। Ariful Islam, channel 24, Dhaka.
ফুটবলের খবর, ফিফা এএফসি থেকে একের পর এক সুখবর ফুটবল ফেডারেশনে। এএফসি অ্যাওয়ার্ড গ্রাসরুট জয়ের পর এবার জাতীয় দলের র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি করল বাংলাদেশ। তৃণমূলে আরও উন্নতির লক্ষ্যে স্কুল ফুটবলার দেশের একাডেমিগুলোকে নিয়ে বেশি মনোযোগী হতে চান ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসের শাহরিয়ার জাহেদি। নির্বাহী সভায় কথা বলতে চান জাতীয় দল আর হেড কোচ হাভিয়ের কাবরেরার পারফরমেন্স নিয়ে।
র্যাঙ্কিংয়ে 38 ধাপ এগিয়ে থাকা হংকংয়ের সাথে অক্টোবর উইন্ডোর প্রথম ম্যাচে হারলেও দ্বিতীয়টি ড্র করায় ফিফা র্যাঙ্কিংয়ে ইতিবাচক ফল পেল বাংলাদেশ। এক ধাপ উন্নতি করে এখন 183-তে হামজা জামালরা। তবে দর্শকের মাঝে হেড কোচ হাভিয়ের কাবরেরা বিরোধী মনোভাব বেড়েই চলেছে। এর সমাধান কি? 26 অক্টোবর বর্তমান কমিটি নির্বাচনের এক বছর পূর্তির দিন নির্বাহী সভা আহ্বান করেছেন সভাপতি তাবিথ আওয়াল, যিনি জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান। সেদিনের সভায় জাতীয় দল নিয়েও আলোচনা চান সহসভাপতি নাসের শাহরিয়ার জাহেদী।
সভাপতি এক্সিকিউটিভ কমিটির সভা দিয়েছেন খুব শীঘ্রই, এক সপ্তাহ পরেই। তো সেখানে আমরা সব বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয় হয়তো সেখানে আলোচিত হবে। তবে এটুকু আমি বলবো যে আমরা আগে যেরকম পারফর্ম করতাম তার থেকে অনেক ভালো করছি।
জাতীয় দলের পাইপলাইন তৈরি ডেভেলপমেন্ট কমিটির অন্যতম দায়িত্ব। স্কুল ফুটবল ও বয়সভিত্তিক টুর্নামেন্টে মনোযোগ বৃদ্ধির পাশাপাশি দেশের একাডেমিগুলোকে এক ছাতার নিচে এনে সচল কার্যক্রমে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে ফেডারেশন।
আমরা স্কুল ফুটবল চালু করার চেষ্টা করছি। স্কুল ফুটবলের মাধ্যমে আমরা দেখব অনেক প্রতিভা এগিয়ে আসবে। এই একাডেমিগুলোকে আমরা যদি প্রপার সাপোর্ট দিতে পারি, তাদেরকে কোচ দিতে পারি, তাহলে কি হবে, পেরিফেরাল অঞ্চলে 7 থেকে 14-15 বছরে যে বাচ্চাগুলো ফুটবলে প্রতিভাবান হতে পারে তাদেরকে আমরা তুলে আনতে পারবো। সে আমাদেরকে যে অ্যাওয়ার্ডটা দিয়েছে, এটা আমার মনে হয় অর্জনের থেকে উদ্যোগের জন্য বেশি, কারণ অর্জনটা আগামী 1-2 বছর আরো বেশি দেখা যাবে। কিন্তু আমার মনে হয় এএফসি লক্ষ্য করেছে যে গত এক বছরে এই পর্যায়ে আমাদের উদ্যোগগুলো অত্যন্ত প্রশংসনীয়।
প্রায় এক বছরে অনেক নতুন অর্জন ফেডারেশনের বর্তমান কমিটির, বাকি সময়ে সেসবকেও ছাড়িয়ে যাবার লক্ষ্য। Faizul Islam, channel 24, Dhaka.
পারিশ্রমিক বকেয়া ইস্যুতে মৌসুম শুরুর পরপরই বসুন্ধরা কিংসের সাথে চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছেন তারিক কাজী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বক্তব্য তুলে ধরেছেন ফিনল্যান্ড প্রবাসী এই ডিফেন্ডার। এক বছরেরও বেশি সময় ধরে অনিয়মিত এবং বিলম্বিত বেতন পাবার দাবি করেছেন তারিক। ক্লাব থেকে পাওয়া এই আর্থিক কষ্টকে মানসিক চাপ হিসেবেও উল্লেখ করেছেন জাতীয় দলের এই ডিফেন্ডার। তবে ক্লাব সমর্থক ও কোচিং স্টাফকে জানিয়েছেন কৃতজ্ঞতা। এ বিষয়ে বসুন্ধরা কিংস কর্তৃপক্ষের বক্তব্য জানা যায়নি। এর আগে ক্লাবটির সাবেক হেড কোচ ভ্যালেরিও তিতা সহ কোচিং স্টাফের অন্য সদস্য ফিফায় পারিশ্রমিক ইস্যুতে নালিশ করেছিলেন।